প্রিয় দর্শক, সেই তোফাজ্জেলের কথা মনে আছে আপনাদের? দুই হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল ফোন চুরির অভিযোগে প্রথমে ব্যাপক মারধর করা হয়েছিল মানসিক ভারসাম্যহীন সেই ছেলেটিকে। এরপর ক্লান্ত হয়ে পড়লে হলের ক্যান্টিনে নিয়ে তাকে ভাত খাইয়ে আবার নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল তখনকার কতিপয় ছাত্র। এ ঘটনার পর সারা দেশে বিবেকবান মানুষের মধ্যে ঘৃণা ও প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু তার হত্যার বিচার আজও নিভৃতে কাঁদে। গত বছর একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিনে দুপুরে পিটিয়ে মারা হয়েছিল ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে। দুটি ঘটনায় তখন সারা দেশে সমালোচনার ঝড় ওঠে। তার মামলার আসামিরাও এখন প্রকাশ্যে। দৈনিক সমকালের এক রিপোর্টে বলা হয়, গত এক বছর পরেও শামীম হত্যা মামলার তদন্তই শেষ হয়নি। আসামিরা জামিন নিয়ে ক্যাম্পাসে ঘুরছেন প্রকাশ্যেই। অন্য মামলায় দায়সারা অভিযোগপত্র দেওয়ার পর নারাজি আবেদনে আদালত অধিকতর তদন্তের নির্দেশ দিয়েছেন। দুটি মামলায় তদন্ত করছে police bureau of investigation P B I. নিহতের স্বজনরা বলছেন, এক বছরও যদি তদন্ত শেষ করতে না পারে তাহলে বিচার হবে কবে? এদিকে তোফাজ্জল হত্যার তদন্ত শেষে একুশ জনের বিরুদ্ধে গত বছরের ডিসেম্বরে আদালতে অভিযোগপত্র দেন শাহবাগ থানার পরিদর্শক আসাদুজ্জামান। তদন্ত দায়সারাভাবে করে আসামিদের বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে চার্জশিটে। তাই গত দোসরা ফেব্রুয়ারি ঢাকার সিএমএম আদালতে পুলিশের এ অভিযোগপত্রের বিরুদ্ধে নারাজি দেন বাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। আবেদনে বলা হয়, গ্রেপ্তার আসামিদের জবানবন্দিতে রকি, স্যাকলাইন, রোবোটিক সোহাগ, পারভেজ, আশরাফ মুন্দি, আবু রায়হান, রাশেদ কামাল অনিক ও রিয়াদের নাম আসে, কিন্তু তদন্তে তাদের সবাইকে বাদ দিয়েছে পুলিশ। বাদী বলছেন, ঢাকা মেডিকেল কলেজের মর্গে তোফাজ্জলের লাশ নিয়ে যাওয়া কনস্টেবলকেও সাক্ষী মানা হয়নি। এছাড়া ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ, মোবাইলে ধারণ করা মারধরের ছবি ও ভিডিও পর্যন্ত যথাযথ বিশ্লেষণ করেনি তদন্ত কর্মকর্তা। আলোচনা করা হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও। বর্তমানে মামলাটি পিবিআইকে অধিকতর তদন্তের জন্য নির্দেশ দিয়েছেন আদালত। হতভাগ্য তোফাজ্জেলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী গ্রামে। তার বাবা মা ও একমাত্র ভাই কেউই নেই পৃথিবীতে। এদিকে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যার মামলাটিও প্রথমে তদন্ত করেছিল থানা পুলিশ, পরে পিবিআই ঢাকা জেলায় পাঠানো হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন আট শিক্ষার্থীকে ছয় মাসের জন্য তখন বহিষ্কারও করেছিল। গ্রেপ্তার হয়েছিল তিনজন, একজন আদালতে আত্মসমর্পণ করেছিলেন, বাকিরা পলাতক। এদিকে বহিষ্কার আদেশের সময় শেষ হলে আবার বিশ্ববিদ্যালয়ে ফিরেছেন পাঁচ আসামি। শামীম আর তোফাজ্জেল আর ফিরে আসবেন না কোনোদিন, কিন্তু তারা এটা জেনে গেছে এই দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সব ছাত্র নয়, অনেক দানবও বসবাস করে।